দর্শক আসসালামু আলাইকুম, Good Times with Tushar team এই মুহূর্তে অবস্থান করছে জয়পাড়ার বড় মাঠে গরুর হাটে। আজকে পর্যাপ্ত পরিমাণে গরুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই পর্বে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব হাটের মধ্যে যে ছোট ছোট বাজেটের গরুগুলো উঠেছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন আমাদের সঙ্গে, আমরা আপনাদের ছোট গরু সম্পর্কে একটা ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই, আল্লাহ রাখছে।
কয়টা আনছেন গরু?
একটা ভাই, পালের গরু যাচ্ছে।
একটা আপনার পালের গরু, যাচ্ছে না গরুটা? অর্থাৎ কোরবানি উপযোগী ছোট সাইজের গরু যারা পছন্দ করছেন অল্প বাজেটের মধ্যে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম ভাই আশি,
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। মাংসের একটা আইডিয়া দেন।
মাংস দুই মন,
দুই মনের একটা আইডিয়া করছেন। দর্শক যারা অল্প বাজেটের মধ্যে গরু খুঁজছেন, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছোট গরু রয়েছে। ভাই বেচা বিক্রি মোটামুটি কত হতে পারে দর্শকদের একটা আইডিয়া দেন।
ষাট তো দাম করতেছে।
ষাট দাম করতেছে, আর অল্প কিছু হলে হয়তো বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আজকে বাজার একটু হলেও কি কম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এটা তো কমই দেখা মনে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু, দুই মনের একটা আইডিয়া করছে ভাই, না হলেও কাছাকাছি এক আকারের একটা মাংস আপনারা পাবেন। ষাট হাজার দাম হয়েছে, হয়তো দু এক হাজার বেশি হলে ভাই বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আরো কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করে আজকে ছোট সাইজের গরু দেখতে পাচ্ছেন। আরো এক বড় ভাই নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন ভাই?
ওয়ালাইকুম। একটাই।
আপনার পালের গরু? গরুটা দাঁতছে?
না দেখেন দাঁত নেই।
দাঁত নাই, কোরবানি উপযোগী হবে?
হবে।
বয়স কি জানেন কতটুকু হয়েছে?
বয়স প্রায় দুই বছর হয়ে গেছে।
দুই বছরের একটি বয়স বলছেন। ছোট সাইজের গরু যারা খুঁজছেন আসতে পারেন জয়পাড়া হাটে। কত চাচ্ছেন দাম ভাই?
দাম সত্তর হাজার
সত্তর হাজার। আজকে কি বাজারে দাম হয়েছে?
হয়েছে,
মোটামুটি কত দাম হয়েছে?
পঞ্চাশ হাজারের মতন।
আপনার আইডিয়া কত হলে যে গরুটা বিক্রি করে দেবেন?
আমার ষাট পঞ্চান্ন দিয়ে।
পঞ্চাশের কিছুটা উপরে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
মাংস কি দেড় মণ হবে?
হবেই।
দর্শক দেখতে পাচ্ছেন দেড় মণের একটা আইডিয়া করছেন মাংসের, বলছে পঞ্চাশ হাজারের কিছুটা উপরে হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাই কিন্তু এসেছে, গরুটি দেখছে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
গরু সুন্দর একটা পিটা গরু যাকে বলে, দারুণ সুন্দর।
হ্যাঁ ভাই,
অনেকে কিন্তু বকনা গরু কুরবানি দিতে পছন্দ করেন, তারাও কিন্তু আজকের হাটে আসতে পারেন। সব ধরনের গরু কিন্তু আজকে পাওয়া যাচ্ছে। ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। মাংস মোটামুটি কয় কেজি হতে পারে এটাই?
এ আনুমানিক এ তো বোঝা যায় না ভাই, তাতে দুই মনের মতো হবে।
দুই মনের একটা আইডিয়া করছেন। হ্যাঁ দুই মন হতে পারে। খুব পিটা কিন্তু গরুটা দেখতে পাচ্ছি। যাচ্ছে না ভাই গরুটা?
হ্যাঁ দুই দাইতে।
দুই দাঁতের গরু, সত্তর হাজার দাম চাচ্ছেন। মোটামুটি বেচা বিক্রি কত হলে হবে?
তাতে সত্তর সত্তর হইলে ছেড়ে দেবো আর কি।
সত্তর হাজার দাম চাচ্ছেন কি? দর্শকদের কোনো ডিসকাউন্ট নেই?
হ্যাঁ, এক হাজার কম হইলে ছেড়ে দেবো।
সুন্দর একটি গরু দর্শক, গরু সাইজে ছোট কিন্তু দেখতে কিন্তু দারুণ একটি বকনা গরু আপনারা পাবেন এই হাট থেকে। এই লাইনে কি সব বকনা গরুই আছে না? এগুলো সব আপনার?
একজনে আমি গেরস্ত।
আপনার গৃহস্থ। ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। আর একটি গরু আপনাদের দেখালাম দর্শক, দেখতে পারলেন বকনা গরু। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি আরো কিছু গরু সামনে রয়েছে, পর্যাপ্ত পরিমাণে গরু। আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। একটাই।
গৃহস্থ আপনি?
হ্যাঁ,
কয় বছর বয়স গরুটার?
আমার তো জানা নাই, দেড় বছর দু বছর বয়স হবে।
কোরবানি উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
তাতে মাংস মোটামুটি কয় মণ হতে পারে এটাই?
আড়াই মন ওভার হবে আর কি।
আড়াই মণের একটা।
ওভার হবে আর কি।
দর্শক কাকা কিন্তু সঠিক তথ্যই দিল, মোটামুটি আড়াই মণের মতনই কিন্তু গোস্ত গরুটার মধ্যে পাবেন। দেশি জাতের গরু। কাকা দাম কত যাচ্ছে?
একশো পাঁচ চাই।
একশো পাঁচ দাম যাচ্ছে। মোটামুটি বেচা বিক্রি কি কত হতে পারে কাকা?
ধরেন নব্বই হলো।
আশির কিছু উপরে হলো বিক্রি করার চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ, নব্বই নব্বই
আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
আছে, খারাপ না।
মোটামুটি বেচা বিক্রির মধ্যেই আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আছে। কাকা বলছে বাজারও মোটামুটি ভালো, আপনারা আসতে পারেন। সুন্দর একটি গরু, আশির কিছুটা বেশি হলে হয়তো দিয়ে দিবে। চুটওয়ালা গরু আপনারা দেখতে পাচ্ছেন জয়পারা হাট থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসুন আরো কিছু সুন্দর সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। একটা গরু আনছি আমি।
সুন্দর একটি, এই গরুটি আপনার?
হ্যাঁ, এই গরুটি আমার।
কি জাতের গরু ভাই?
এটা দেশাল, দেশি জাতের গরু।
দেশি জাতের গরু, মাঝারি সাইজের গরু আপনারা বেশি পছন্দ করেন।
হ্যাঁ, মাঝারি।
দারুন কালার গরুটি দেখতে পাচ্ছেন। যাচ্ছে না ভাই গরুটা?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। শিংটা কিন্তু চমৎকার কালার দেখতে পাচ্ছেন, লালটা লালটা কালার। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ দাম চাচ্ছেন। মাংস মোটামুটি কয় মণ হবে?
মাংস হবে সাড়ে তিন মণ।
তিন মণের কিছুটা ওভার হতে পারে না দর্শক, তিন মণের উপরে কিছুটা মাংস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিটা গরু যাকে বলে, দারুন কালারটাও কিন্তু চমৎকার। বেচা বিক্রি কি মোটামুটি একশোর নিচে হবে না উপরে?
না, একশোর উপরে।
একশোর কিছুটা উপরে হলে একশো দাম হচ্ছে, আর হয়তো দুই চার পাঁচ হাজার হলে বিক্রি করে দিবেন।
একশো দাম হচ্ছে হইতেছে।
দারুণ একটি গরু কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, চুটওয়ালা গরু, মাঝারি সাইজের। ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
ঠিক আছে।
পর্যাপ্ত পরিমাণে গরুর আমদানি দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে। আমরা চেষ্টা করছি আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম কিন্তু হাটে, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটের কি পরিস্থিতি।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।